ও ভাইস্তে, তাহলে ব্যবসা বাণিজ্য কিরম হলো?
কিসের ব্যবসা বাণিজ্য হলো? কেমন কথা কও চাচা?
ব্যবসা ওই তোমার বাড়িতে অনুষ্ঠান করলে, অনুষ্ঠানে কিরম ব্যবসা করলে?
চাচা তুমি মুরব্বী মানুষ হয়ে এটা একটা কথা কও না, যে আমি একটা অনুষ্ঠান করলাম।
ভাইস্তে কথা কওয়া যাবো না, আগে শুনবে তারপরে কথা কবে। তোমার বাড়ি দাওয়াত দিছিলাম, গেছিলাম, একটা হাজার টাকা দিছি, একটা হাজার টাকা দেয় খাইবের দেয় দি পান পান আছে তার জর্দা নাই, আবার দি খয়ের তো তুমি কি নই নাই বলে কইলো। শেষ বেলায় যে কটা খাইছি কোনো রকম নাই মুহে খাইয়া উঠে চলে আইছি। একটা পান চাবে চাবে তো ব্যর্থ বেড়ে যাবো, সেটাও পারলাম না। তাহলে এই যে এত টাকা বাঁচাইলে তোমার তো ব্যবসা নয় পারে না বাইসতে, তুমি তো কইলে কামাবো না।
আচ্ছা চাচা, তুমি তোমরা বাড়ির কয়জনে খাইছাও? তোমরা তুমি এক হাজার টাকা দিছাও, কয়জনে খাইছাও তোমরা?
বাইসতে আমার এই লেদা লেদা তিনজন পোলা বাইর নিয়ে গেছিলাম, আর হি কইরে হে পোলাহান আমার পাতের তাই উঠাই খাওয়াইছি, তাকে জন্য বাড়তি পেলেটও নই নাই। হ্যাঁ, আর একটু টুক পোলা বাইন কতটুকু বা খায়, এটা গোস্ত টুকরা ছিঁড়া দিলে তিনজনে কামড়া কামড়ি করে খেয়ে উইটা চলে আইছে। হ্যাঁ, আর একটা হাজার টাকা দিছি, তাহলে তুমি কইবার চাও তোমার ব্যবসা হয় নাই? হ্যাঁ,
চাচা বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, কি আর কম আপনারে, ভালো হন ভালো হন।
শুনো বাইসতে, তাহলে আমি না তো আমি নয় লেদা লেদা তিনজন পোলা নিয়ে গেছিলাম, ওই জাল মাছ গেছিল হুদে একজন তিন হাজার টাকা দেখাই আইছে, তারে তুমি কি খাওয়াইছাও? এই একই তো, তাই না? আর আমার কো ভালো হও ভাইস্তে, ব্যবসা বাণিজ্য যাই করছো ভালো করছো, এরকম অনুষ্ঠান ঢেলে ঢেলে করবে।
ওই চাচা খায় মাইসের দুর্নাম করো না না, ভালো চাচা, এক পাওনা কম পড়ে গেছে, যদি পরে না তুমি কম পড়ে যাবে, এখন তুমি ভালো হইলে না, স্বভাব পাল্টা হইলে না তোমার।
খাওয়ার কথা কইলাম আর এখন আমি কব্বরে যাবো, হাজির বলা পাম বেয়াদব জানি দরকার।
হ্যাঁ।